Hello friends, welcome back to my channel Puja's vlog. তো আজকে কোনো ডেলি vlog না, আজকে একটা নতুন একটা মানে ভিডিও আর কি। তো এটা হচ্ছে মেকআপ ভিডিও। মানে আমি তো আর আমার পিছনটা দেখো একবার, ব্যাকগ্রাউন্ডটা পুরো একদম চেঞ্জ করে দিয়েছি এটা দেখে। তো হচ্ছে কি, আমার বরকে আমি ঘুমিয়েছিল, এখন কটা বাজে জানো? এখন কটা বাজে? ফোনটা করো, আমার ফোনে দেখা যাবে না।
11:34।
11:34 বাজে এখন। তো এখন আমি আসলাম, আমার বরকে বললাম ওঠো তুমি আমার মেকআপ করে দাও। তো তার জন্য ও তো রাজি হচ্ছিল না, ওকে জোর জবরদস্তি করে টেনে তুলেছি যে মেকআপ করে দাও। তো তার জন্য আর কি, ও তো মেকআপের কিচ্ছু জানে না। তো যাই হোক, দেখা যাক কী করে। তো আসো এখানে, আমি কিছু আর বললাম না, তোমরাই দেখতে থাকো, আসো এখানে। তো যাই হোক, আমি একটা বিয়ে বাড়ি যাব, তার জন্য আমি রেডি হয়ে গেছি। মানে আদৌ আমি যাব না, এটা কিন্তু মিথ্যা মিথ্যে বললাম, ঠিক আছে? তো তার জন্য আমি দেখো একটা শাড়ি পরেছি আর এই ব্লাউজটা পরেছি কিছুদিন আগে কেনা। তো ক্যামেরা কেটে যাচ্ছে না তো, পিছনে আছি। তো যাই হোক, তো ফার্স্টে আমার কাছে কোনো প্লেট ছিল না, মানে ট্রে ছিল না, তার জন্য এই যে প্লাস্টিকের সোলার প্লেট হয়, তো ওই প্লেট একটা ছিল, তো তার জন্য ওটাই নিয়ে এসেছি। তো প্রথমে তোমাকে আমি বলে দিচ্ছি, একবারই বলবো, বারবার বলবো না, তোমার যেরকম মনে হয় তুমি সেরকম করো। তো ফার্স্টে আমাকে চুড়ি পরাবে, দেখো এতে রয়েছে চুড়ি, তো এটা পরাবে, তারপরে কানের পরাবা, ঠিক আছে, মালা পরাবা, তারপরে এই ক্রিমটা লাগাবা, ময়শ্চারাইজার, ঠিক আছে, তারপরে এই যে ফাউন্ডেশন, ল্যাকমি ফাউন্ডেশন, এটা লাগাবা, এটা লাগিয়ে এটা দিয়ে ব্লেন্ড করবা। আমার সিঁদুর কৌটোটা খুলে গেল। তো যাই হোক, তারপরে এর মধ্যে কম্প্যাক্ট আছে তলে মেকআপ, এটা আমার ছোটো মেকআপ বক্স, তো এর মধ্যে কম্প্যাক্ট আছে, তো এই পাউডারটাই লাগিয়ে দেবা। লাগিয়ে দেখো এখানে আছে একটা আইলাইনার, আইলাইনারটা এই দেখো চোখের ওপরে লাগাবা, ঠিক আছে। এটা আছে মাস্কারা, এটা চোখের পাতায় লাগাবা। আর এতে রয়েছে কাজল, এটা চোখের তলায় লাগাবা। আর এতে রয়েছে দু রকমের লিপস্টিক, তো যেটা তোমার ইচ্ছা সেটা তুমি লাগাবা, যেটা ভালো লাগবে। তারপরে টিপ লাগাবা। তারপরে এখানে না মেকআপের ইয়ে আছে, আইশ্যাডো, এটা চোখের উপরে লাগাবা তুলি দিয়ে, হ্যাঁ, বা হাত দিয়ে, আমি ম্যাচিং, যেরকম শাড়ির ম্যাচিং গোল্ডেন আর সবুজ এরকম লাগাবা। তো তারপরে আমার চুলটা আঁচড়াবা, আমাকে টিপ পরাবা, সিঁদুর পরাবা, লিপস্টিক লাগাবা, ঠিক আছে? বোঝা গেল? হ্যাঁ, রাখবো না, যাও।
হ্যাঁ,
তো যাই হোক, এ দেখো এখানে রয়েছে, ঠিক আছে? চলো শুরু করা হোক, লাও করো। ওরা ক্যামেরা যেন দেখা যায়। আচ্ছা আমি এখানেই রাখছি, ঠিক আছে? সব পড়ে যাচ্ছে, এটা না প্লাস্টিকে না উল্টে যাচ্ছে। তো যাই হোক, লাও।
ওখানে রেখে দে।
হ্যাঁ হয়েছে, করো, আস্তে করো, ঠিক আছে? আমি আর বলবো না।
বাবা আসতে গো লাগছে। হাসি নাই, এমন করতে মন যায়, একদম রাগ করে ভিডিওটা করাচ্ছি।
না।
হ্যাঁ, চুল আমি এরকম বেঁধে নিয়েছি, তুমি দেখো আমি কেন বলবো, আমি শুধু ধরে থাকবো। যা নেবো বেশি মানে সাদা ভূত করে দিও না, অল্প অল্প।
হয়ে গেছে।
আর কি কি ছিল মনে হয় সব পড়ে গেল নাকি?
ভিডিও লস।
হচ্ছে না? আরেকটা আছে, ওটা তো নাও না, পুরোটা দাও না, আরো দুটো আছে। এটা নাও না।
উঠছে না। তুমি যখন
তুমি নেল আর্টিস্ট, তুমি আবার আইলাইনার লাগাতে পারবো না তা হতে পারে? আজ প্রথমবার আমার বর আমাকে সাজিয়ে দিচ্ছে, আমার কি কপাল, এত সুখ রাখবো কোথায়? চুলগুলো পড়ে আছে না, চুলগুলো।
ভূত বানিয়ে দিও না কেন?
হয়নি ওর মধ্যে।
আরো আছে তো, দুটো বের করলে দুটো না, তুমি বের করতে পারছো না?
শ্যাডো ফ্যাডো গেল কোথায়?
এই তো সব আছে। এটা কি বলো তো?
পাগল হবে।
আমি বলবো না, আমি বলে ফেলছি, দেখছো? বের করো। আর না বললে না একটু তখন আরো জানে না।
নাই মনে হয়।
এই তো এত বড় লাগছে না, আরো দুটো আছে। ওইটা ওই বক্সটা নিয়ে আসো। দাও আমাকে। তুমি লাগাতে পারছো না তাই লাগছে না, আমি লাগাই তখন কি করে লাগে? লাও, এটা লাগছে।
হুম।
এমনভাবে মেকআপ করো যেন আমি বিয়ে বাড়ি যেতে পারি। এভাবে আমি বিয়ে বাড়ি যেতে পারবো তো? দাঁড়াও, ক্লিপটা খুলে দাঁড়াও।
না, চুলটা বারবার ডিস্টার্ব করছে না।
বলে নাকি মাথার চুল যদি বাঁধা থাকে তাহলে চুল আঁচড়াতে নেই বউদের।
ওটার কাজ কি?
চুলটা আটকে থাকে, ওটা হচ্ছে ক্লিপের কাজ। ভেঙেই ফেলবো তুমি। চোখে, এটা গালে, ঠিক আছে? এটা তো উঠবে না বাবা, এটা কোথায় দিবা তুমি? গালকে একদম চোখের ওপরেও দিতে হবে। আস্তে আস্তে হুটো বাটা কোথায় যাবে তুমি, ঘুমাবে তো। বউকে সাজাচ্ছ প্রথমবার, তারপরে তুমি করে নেবে, তারপরে আমি তোমার ভুলগুলো কথা বলবো যে তুমি কি কি করোনি। ভুরুটা করলে ভালো হতো, আমি ভুরু প্লাগই করিনি, ভাবিনি যে আজকে ভিডিওটা করবো, আর আমি ভুরু প্লাগও করিনি।
হাত দিয়ে লাগাও না, বলবো না। এদিকে করো, তুমি দেখতে পারো। হ্যাঁ, এত ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? একবার সাদা হয়ে যায় ধপধপ, আবার এরকম কেন লাইটে?
ফোকাস দেখো।
একবার ওটা সাদা সাদা কত নষ্ট করছো তুমি টিপগুলো, মুখের ভিতরে দুটো তিনটে ঢুকে আছে। হ্যাঁ, ওটা দিয়ে থোড়ি পড়ানো হবে,
কি
স্টাইল করে পড়ানো।
কি হলো? কি করবো না?
তুমি যেমন ইচ্ছা, আমি বিয়ে বাড়ি যেতে পারি সেরকম। আর
তুমি এই সাইডে পড়ো আর আমি এই সাইডে মিডিল ধরেছি, এটাই হচ্ছে কারণ, আর কিছু
ক্যামেরা তুমি যে ওটা দিয়ে শুরু করো, তুমি হাতে করেও তো পড়াতে পারো।
হাতে অত টাইম লাগছে, আমার আবার অনেক কাজ ধরা আছে।
যে খারাপ সাজিয়েছি তার
ঠিক আছে, তাহলে আমার সাজানো কমপ্লিট। ঠিক আছে, তো আগে সিঁদুরের এই কৌটোটা লাগিয়ে দিই। হাতে করে সিঁদুর পরালো না, একটা কিছু করে পরালো। তো তোমরাই বলো আমি এভাবে বিয়ে বাড়ি যেতে পারবো? হ্যাঁ, চুল তো যাও ঠিক আছে, সিঁদুরটা পরিয়েছে দেখো তো। যাই হোক, আইলাইনারটা যা করে পরিয়েছে যা আছে, তোমরা আমাকে কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে। আমি এভাবে কি বিয়ে বাড়ি যেতে পারবো? চুলটা বেঁধেছে তোমরা দেখবে। আমার তো বেশ ভালোই লেগেছে, এই প্রথমবার বর সাজালো, ঠিকই আছে বলো, খারাপ তো লাগছে না, তাই না? লিপস্টিকও দিয়েছে, কিন্তু গালে ব্লাশার দেয়নি। একটা ভুল কি করেছে, নাকে আমার ফাউন্ডেশনও দেয়নি, নাকে আমার কিচ্ছু করেনি, শুধু এই গাল দুটোতে দিয়েছে, আর কিছুতে দেয়নি। না কপালে কপালে দিয়েছে ব্যাস, আর কিছুতে দেয়নি। আর আমার ভুরুটাও করা হয়নি। তো যাই হোক চলো, এই হচ্ছে আমার বরের সাজানো মেকআপ। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।